হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cookings with Raiyan's mom. আমার আজকের রেসিপি হলো গলদা চিংড়ি ভুনা। এই চিংড়িটা আমি খুব সহজ রেসিপিতে ভুনা করে দেখিয়েছি। ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও পারবেন খুব সিম্পলভাবে এই রেসিপিটি তৈরি করতে, আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। চলুন দেখিয়ে দিচ্ছি। আমি এখানে চিংড়িগুলো আগে থেকে ভালোভাবে কুটে ধুয়ে চিংড়ির যে উপরের খোসাগুলো সেগুলো আমি ফেলে দিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে আমি চিংড়িগুলোকে ভেজে নিব গরম তেলে। চুলায় আমি কড়াইতে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি আর চিংড়িগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক করে আমার সাথেই থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে দিবেন সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি পাঁচ মিনিটের মতো গরম তেলে ভেজে নিয়েছি। এমন মচমচা ফ্রাই হয়ে গেলে আমি তুলে নিয়েছি। ওই কড়াইতেই আমি আরও কিছু তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ ইউজ করেছি। মাছ ভুনা বা যে কোনো ভুনাতে পেঁয়াজ একটু বেশি ইউজ করলে সেক্ষেত্রে ভুনাটা অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে আমি আরও একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন আরও একটু সফট হয়ে আসবে এই টাইমে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এই পর্যায়ে আমি এখন এক টেবিল চামচ আদা আর রসুন বাটা এখানে ইউজ করেছি। আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু কিছুক্ষণ এক মিনিটের মতো ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা রান্নায় না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি আর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া আর হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আমি এখানে অ্যাড করেছি। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে আমি চারটা মরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। কষাতে গিয়ে যখন পানিটা এইভাবে শুকিয়ে যাবে, অর্থাৎ কষানোটা প্রায় শুকনো শুকনো হয়ে যাবে, এই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে আবার কষিয়ে নিব। আর এভাবে কষালে রান্নার টেস্ট অনেক বেশি ভালো হয়। আমি যে পানিটা দিয়েছি সেটা শুকিয়ে এলে, তেলটা উপরে ভেসে এলে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিংড়ি। চিংড়িগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে, এখনই পানি দিব না, আরও একটু আমি কষিয়ে নিব।
আমার কষানো এই পর্যায়ে একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি চিংড়িটা একটু সিদ্ধ হয়ে আসার জন্য। অবশ্য কষানোতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ভাজাতে কষানোতে। এখন শুধু একটু মাখা মাখা হয়ে গেলেই আমি চুলার জালটা অফ করে দিব। পর্যায়ে ধনিয়া পাতা এড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি স্কিপ করেছি। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে আমার আজকের এই রেসিপি। এভাবে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিয়ে নিচ্ছি, আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।